সালামু আলাইকুম দর্শক, দেখেন এখানে হচ্ছে বড়শি দিয়ে কুচে মাছ ধরতেছে। তো ভিডিওটা দেখেন শেষ পর্যন্ত কুচে মাছ ধরতে পারে কিনা। তো আমি এখানে ধান ক্ষেতের পাশেই বসেছিলাম, তো এই আঙ্কেল আর এই ভাই চলে আসছে কুচে মাছ ধরার জন্য। তো আমি দৌড় দিয়ে আসলাম তাদেরকে ভিডিও বন্দি করার জন্য। তো দেখেন শেষ পর্যন্ত তারা কুচিয়া মাছ পায় কিনা। তো ভাইদেরকে জিজ্ঞেস করলাম আজকে কয়টা কুচিয়া মাছ পাইছেন সারাদিনে, বললো যে আট দশটা পাইছি। তো তারা সারাদিন হচ্ছে সকাল থেকে একদম সন্ধ্যা পর্যন্ত এরকম কুচিয়া মাছ ধরে। এরকম বড়শি সিস্টেমে, বড়শিতে হচ্ছে চেরা ইউজ করে, আমরা গ্রামের ভাষায় চেরা বলি, কেঁচো যেটা বলা হয়। তো তাদের পেশাই হচ্ছে এটা, তারা সারাদিন কুচিয়া মাছ ধরে।
আগে ছিঁড়া আমার।
তো দেখেন এখানে কুচিয়া মাছটা পাচ্ছে কিনা দেখেন। তো এখানে বড়শিটা সম্ভবত খালের মধ্যে আটকে গেছে। তো শেষ পর্যন্ত আসলে তারা মানে কুচিয়া মাছটা মিস্টেক হয়ে গেল, এখানে ভিতরে ঢুকে গেছে আর বড়শির কলটা আটকে গেছে, এখানে বাইর হচ্ছে না আর। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন ভিডিওটা। দেখেন এই ভাইটি হচ্ছে সারাদিন কুচিয়া মাছ ধরে। আসলে কুচিয়া মাছ এটাতে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে। এটা মাছ কেউ খাইতে পারে আবার কেউ খাইতে পারে না। আমি এটা আসলে মোটেও একদম খাইতে পারি না, ছোটোবেলা থেকে খাওয়ার অভ্যাস নাই। আপনারা কুচিয়া মাছ কে কে খাইতে পারেন কমেন্টে জানাবেন। আর এইরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। কলটা এখানে, বড়শি কলটা এখানে আটকে গেছে, সে আর বাড়ি করতে পারতেছে না। তো ভাইকে বললাম যে সাথে যদি একটা ধারালো কিছু রাখতেন তাহলে এরকম কখন আটকে গেলে বাইর করার সুবিধা হতো। ভাইটি বললো হচ্ছে আসলে আমাদের এরকম কিছুর প্রয়োজন হয় না, এরকম আটকে যায় খুব কম। তো এটা আসলে হঠাৎ করে আটকে গেল। দেখেন সে কিভাবে বাইর করার চেষ্টা করতেছে। তো ভিডিওটা এই যে বাইর হলো, দেখেন শেষ পর্যন্ত আসলে বাইর হয়ে গেছে, কিন্তু কুচিয়া মাছটা সে ধরতে পারলো না, একদম মিস্টেক হয়ে গেছে। তো ভিডিওটা এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।